হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো, আজকে শনিবার, তো আজকে আমাদের নিরামিষ। তো আজকে আমি নিরামিষ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সাবুর খিচুড়ি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আজকে চলে এলাম তোমাদের সঙ্গে সাবুর খিচুড়ি বানাবো। তো দেখো, সাবুর খিচুড়ি বানানোর জন্যে 200 গ্রাম সাবু নিয়েছি। তো সাবুটা ভিজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ, বড় দানার সাবু। আর এখানটায় নিয়েছি মুগ ডাল, তো দেখতে পাচ্ছ মানে 200 গ্রাম মুগ ডাল আর 200 গ্রাম সাবু, তো দেখতে পাচ্ছ ভিজিয়ে রেখে দিয়েছি। আর দেখো সবজিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, কুমড়ো আর আলু। তোমরা চাইলে তোমাদের নিজেদের মতো সবজি দিয়ে বানাতে পারো। তো আমি আমার মতো করে বানাচ্ছি, আমার ঘরে যা ছিল তাই দিয়েই বানাচ্ছি। আর এই মানে সাবুর খিচুড়িটা মানে যারা বিশেষ করে উপোস টুপোস করো তাদের পক্ষে ভীষণ ভালো, আবার যারা একাদশী করো বা তাদের পক্ষেও ভালো, এরকম নিরামিষ খিচুড়ি বানিয়ে খেতে পারো। তো যাই হোক, চলো আমি এখন খিচুড়ি বানাবো, তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আর আমি এখন তেল দেবো, সর্ষে তেল দিয়ে করবো। তোমরা চাইলে সাদা তেল দিয়েও বা করতে পারো, ঘি দিয়ে। তো আমি সর্ষে তেল দিয়েই বানাচ্ছি। আর এখন তেলটা একটু গরম হবে, আর আমি এর মধ্যে একটু জিরে, গোটা জিরে দিয়ে দেবো। আর দেবো দুটো তেজপাতা। তেজপাতাটা আর জিরেটা একটু ভালো করে ভেজে নেবো, একটু লাল লাল করে ভেজে নেবো। তো দেখো এখন তেলের সাথে তেজপাতাটাও গরম হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে জিরেটাও দেখতে পাচ্ছ। আর এখন আমি অল্প করে এবার সবজিটাকে ঢেলে দেবো। আর দিয়েছি সাথে কটা কাঁচা লঙ্কা, দেখতে পাচ্ছ। চলো সবজিটা ভালো করে, সবজিটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে নুন দেবো, পরিমাণ মতো নুন, আর দেবো হলুদ।
আর দেব আদা বাটা, আর দেব জিরের গুঁড়ো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে একটু মশলাটা ভালো করে ভেজে নেব। একটু কম হয়ে গেছে, তার জন্য আবার একটু জিরে দিলাম গুঁড়োটা। আর দেবো এই যে মুগ ডাল ভিজিয়ে রাখা, তো জল ঝারিয়ে নিয়েছি, নিয়ে আর এখন এর সাথে ভালো করে ভেজে নেব সবজির সাথে। চলো ভেজে নিই। তো দেখো ডালটা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে সবজির সাথে, অনেকটাই ভালো ভাজা হয়ে গেছে। আর এখন আমি এই যে ভিজিয়ে রাখা সাবুগুলো দেবো, দিয়ে আর একটু টমেটো দেবো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করবো। তারপর সাবুটা দিয়ে সবজির সাথে ভালো করে ভাজা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। আর এখন আমি জল ঢেলে দেবো। আর সুজি মানে সাবু তো মানে গাঢ় গাঢ় হয়ে যায়, তার জন্য একটু পাতলা করে রাখাই ভালো, কেননা রান্নার পরে আবার বসে গেলে তো টাইট মতো হয়ে যায়। তো তার জন্যে দেখো আমি একটু বেশি করে জল দিলাম। ডালগুলো একটু সেদ্ধ হবে, কেননা ডালও ভিজিয়ে রাখা হয়েছে 1 ঘন্টা, সাবুও, তবুও একটু সবজিগুলো আছে, তার জন্য একটু বেশি সময় মানে জল দিলাম বেশি করে, যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমার সাবুর খিচুড়ি রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ একটু পাতলা করে রেখেছি, কেননা বসিয়ে রাখলে আবার মোটা হয়ে যাবে, তো তার জন্যে। তো দেখো আর বারবার এটাকে নাড়তে হবে, কেননা শুধু তলায় লেগে যায় সাবু, তো তার জন্যে। তো নামাবার আগে আমি একটু গরম মশলা দিয়ে নেব। দেখো একটু গরম মশলা আর একটু চিনি দেবো স্বাদ মতো।
তো দারুণ সেন্ট বেরিয়েছে গরম মশলা। আর এইভাবে তোমরা খেয়ে দেখবে ভীষণ ভালো লাগবে। বিশেষ করে আর যারা উপোস টুপোস করো তাদের পক্ষে আরও ভীষণ ভালো। এইভাবে বানিয়ে খাবে, দেখবে ভীষণ ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো সাবুর খিচুড়ি বানানো হয়ে গেছে, আর এখন কড়া থেকে লাবিয়েও নিয়েছি, আর তার সাথে পাঁপড় ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছ। তো চলো এখন খিচুড়ি খাওয়া যাক।